পুরুষ মহিলা একসঙ্গে একই অফিসে চাকরি করতে পারবে? পারবে, কিন্তু পুরুষগুলি মরে যাবে। চাকরি করতে পারবে কিন্তু পুরুষগুলি মরে যাবে, আমলনামা খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ন্যাশনাল জিওগ্রাফিতে একটা চিত্র দেখায়, ন্যাশনাল জিওগ্রাফি ওই যে বিভিন্ন ঘটনা বিশ্ব প্রকৃতির সবকিছু দেখায় না, ওখানে একদিন চিত্র দেখিয়েছে একটা তরুণী, একটা তরুণ বসে আছে, কিছুক্ষণ পরে একটা তরুণী মেয়েকে এনে বসালো সামনে, স্ক্যানার যন্ত্র সেট করা আছে, তরুণের বডির সাথে স্ক্যানার যন্ত্র সেট করা। যেই মাত্র মেয়েটা সামনে এসে বসলো, তরুণের যৌন হরমোন বের হওয়া শুরু হয়েছে ব্রেন থেকে, টেস্টোস্টেরন স্ক্যানার যন্ত্রে দেখাচ্ছে, টপ টপ করে পড়তেছে, সারা শরীর ভিতরে ঘামা শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলার নিয়ম, কার নিয়ম? আল্লাহ তাআলার নিয়ম। টাচ মোবাইল, টাচ দিলেন জেগে গেল, ঠিক না? নারী আর পুরুষ হলো টাচ মোবাইল। কি মোবাইল? Touch mobile. নারী আর পুরুষ হলো সেন্সর করা। ফাইভ স্টার হোটেলে গেলেন, উন্নত মানের কোন সচিবালয়ে গেলেন, দশ হাত দূরে আছেন, গ্লাসের দুয়ার আস্তে খুলে যাবে। দশ হাত দূরে থাকতে দুয়ারটা খুলে যাচ্ছে, সেন্সর করা। নারী আর পুরুষ পরস্পরের প্রতি সেন্সর করা, সামনে গেলে খুলে যায়, একটা আরেকটা যেন মন খুলে যায়। কথা বুঝছেন? এই জন্য আল্লাহ বলছেন দূরে রাখ, এগুলির দূরে রাখার মধ্যে কল্যাণ। কাছে রাখবেন, মেয়ে লোকগুলি অত মরবে না, পুরুষগুলি মরে যাবে, তরুণটা ক্ষয়ে যাবে, সে বাইশ তেইশ বছরে আশি বছরের বুড়া হয়ে যাবে ক্ষয় হতে হতে। এটা সায়েন্স, এটা কোরআন, এটা হাদিস। মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসাই, সহিহ বুখারীর হাদিস। আমার পরে আমি পুরুষদেরকে ধ্বংসকারী এমন কোন জিনিস রাখিনি, নারীরা যেরকম পুরুষকে ধ্বংস করতে পারে এমন কোন জিনিস আমি পুরুষের জন্য রেখে যাইনি। আল ইশকু ইউতলিফু খালায়াদ দিমাগ, নারীর প্রতি বিবাহ বহির্ভূত সম্পর্ক, নারীর প্রতি বিবাহ বহির্ভূত প্রেম নিবেদন, তাকে গার্লফ্রেন্ড হিসাবে গ্রহণ করা, এটা হলে কি হয়? আমেরিকান ইউরোপিয়ান ডাক্তার বিজ্ঞানীরা বলছেন ইউতলিফু খালায়াদ দিমাগ, ব্রেইনের সেলগুলিকে ধ্বংস করে দেয়, ব্রেইনের ইন্টেলেকচুয়াল সেলগুলো পুড়ে যায় অবৈধ প্রেম করলে। এই জন্য পশ্চিমা বিশ্বে এখন এই প্রেম টেম বাদ দিয়ে দিচ্ছে তারা, বৈজ্ঞানিকভাবে তারা বাদ দিয়ে দিচ্ছে। বলছে বাবা তুমি কি কোনো ভালো সিদ্ধান্ত নিতে চাও, ভালো কিছু হতে চাও, তাহলে কোনো মেয়ের দিকে তাকাবা না।
মুমিনদেরকে বলো, নারীরা সামনে পড়লে তুমি চক্ষু নিচে করো। আজকে শহরে নগরে বন্দরে কোমর ব্যথায় মানুষ নামাজ পড়তে পারে না, চেয়ারে বসে নামাজ পড়ে। হাঁটুর ব্যথা নামাজ পড়তে পারে না, চেয়ারে বসে নামাজ পড়ে। এই বদ নজর, এই নজরের কারণে। কারণ এই নজর আর নারীরা তার পাশে থাকার কারণেই তার ভিতরে যৌন হরমোন নিঃসরণ হয়, টেস্টোস্টেরন নিঃসরণ, যেটা টিভিতে দেখাচ্ছে, ওটা নিঃসরণ হয়, ভিতরে জমে থাকে, এটা তো যায় না, জমে থাকে, ব্লাডে মিশে থাকে, জমতে জমতে এটা পচন ধরে, পচে যায়, পচে পয়জনের রূপ নেয়, বিষ। আপনার টেস্টোস্টেরনটাই বিষের রূপ নেয়, বিষের রূপ নিয়ে কোমরে, হাঁটুতে, গিরায় গিরায়, সন্ধিতে সন্ধিতে একটা বাত ব্যথা ইনফেকশন তৈরি করে। এটার নামে কোমর ব্যথা, হাঁটু ব্যথা। সিনেমা যে দেখে, দৃষ্টি যে হেফাজত করে না, তার কোমর ব্যথা হবেই। তার বেরিয়ে যাওয়া জিনিসগুলি পচে গলে এই অবস্থা হয় তার ভিতরে। অতএব পুরুষ মহিলা দেখুন, মসজিদে পর্যন্ত নবীজি বলেছেন যে পুরুষের নামাজের সবচেয়ে ভালো কাতারটা হলো সামনের কাতার। খায়রু সুফুফির রিজালি আউয়ালুহা, পুরুষদের কাতারের মধ্যে সামনেরটা ভালো, আর মহিলাদের কাতারের মধ্যে সবচেয়ে পিছনের কাতারটা ভালো। পুরুষের কাতারের মধ্যে সর্বশেষ কাতারটা সবচেয়ে খারাপ, নারীদের কাতারের মধ্যে প্রথম কাতারটা সবচেয়ে খারাপ। কেন? নারীর প্রথম কাতার, প্রথম সবচেয়ে কাতারটা সবচেয়ে খারাপ, পুরুষের শেষ কাতার, নারীর প্রথম কাতার পরস্পর কাছাকাছি না? পুরুষের পিছনে তো নারীর নামাজে দাঁড়িয়েছে, নবীজির আমলে যেটা নিয়ম ছিল। মসজিদে পর্যন্ত নারী আর পুরুষ কাছাকাছি গেলে নবীজি বলছেন যে দুইটা কাতার নারী আর পুরুষ কাছাকাছি, এই দুইটা কাতারে নিকৃষ্ট কাতার, পুরুষেরটাও নারীরটাও। এই জন্য নারী পুরুষ নো স্মোকিং। ফিলিং স্টেশনে যেখানে অকটেন পেট্রোল বেচে কি লেখা আছে? নো স্মোকিং। খবরদার, এখানে স্মোকিং এর জায়গা না এটা। তোমরা যে মহিলা পুরুষ একসাথে বসাইছো, এটা তো স্মোকিং। আগুন লাগাই দিলা পেট্রোলে, পেট্রোলে আগুন লাগাই দিলা।
তিরিশ পার্সেন্ট।